নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports এর ফুটবল লাইভ আড্ডায় আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। প্রত্যেক দিনের মতন আমরা আজকেও চলে এসেছি ফুটবল লাইভ আড্ডা নিয়ে এবং লাইভ আড্ডায় রয়েছেন আপনাদের সঙ্গে আপনাদের সকলের প্রিয় ফুটবল বিশ্লেষক সায়ন্তন দাস রয়। এবং দর্শক বন্ধুরা, আপনারা আপনাদের মূল্যবান প্রশ্ন করবেন আমাদের, চাইলে আপনারা আমাদেরকে সুপার চ্যাট করতে পারেন। আপনাদের কমেন্ট বক্সে ডান দিকে ডলার সাইনটি প্রেস করলেই আপনাদের কাছে সুপার চ্যাটের অপশন চলে আসবে এবং সুপার চ্যাটের ব্যান্ডে থাকা প্রশ্নকে আমরা সবার প্রথমে স্ক্রিনে নিই। আহ সায়ন্তন দা, আগামী পঁচিশে অক্টোবর থেকে শুরু হচ্ছে সুপার কাপ এবং আমরা যেটা জানি যে সুপার কাপের থেকেও কিন্তু একটা এএফসি স্লট থাকে, আর আমাদের ইন্ডিয়া থেকে দুটো স্লট থাকে, একটা এসিএল টু তে ডাইরেক্ট গ্রুপ স্টেজে খেলার আর একটা কোয়ালিফাইং রাউন্ডে খেলার। গ্রুপ স্টেজটা থাকে মূলত আইএসএল শিল্ড চ্যাম্পিয়নদের, আর সুপার কাপের উইনার টিমের থাকে এসিএল টু এর মানে যেটা কোয়ালিফাইং রাউন্ড সেটাতে। কিন্তু এখানে একটা যেটা সুবিধা থাকে সুপার কাপ চ্যাম্পিয়ন দলের, যে কোয়ালিফাইং রাউন্ডের প্রথম ম্যাচটাতে যদি হেরে যেতে হয় সেই দলকে, তার কাছে সুযোগ থাকে এএফসি চ্যালেঞ্জ লিগে খেলা, যেটা আমরা দেখেছিলাম আগের সিজনে ইস্ট বেঙ্গলের হয়েছিল। ফলে এই মরশুমও সেই সেম জিনিসটা সুপার কাপে দেওয়া হচ্ছে এবং এই যে এএফসি স্লট সুপার কাপটাই, যেটা আমাদের হেডিংও রয়েছে যে সুপার কাপটা কেন প্রত্যেকটা দলের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। সায়ন্তন দা, এই যে এতদিন ধরে একটা ডামাডোল চলছিল যে ভারতীয় ফুটবলের কোনো একটা রোড ম্যাপ ছিল না, সেখান থেকে সুপার কাপকে আগে করানো হচ্ছে আইএসএল এর, এবারে প্রত্যেকটা দল তৈরি হবে, নিজেদের প্রাইম টার্গেট হবে সুপার কাপ চ্যাম্পিয়ন হওয়া, কারণ যেহেতু এএফসি স্লটটা রয়েছে। সায়ন্তন দা, তোমার কাছে সরাসরি আসবো যে এই যে সুপার কাপ থেকে এএফসি স্লটটা দেওয়া এবং এই অল্প সময়ের মধ্যে প্রত্যেকটা দল যে তৈরি হচ্ছে, কতটা তুমি আশা দেখছো যে প্রত্যেকটা দল নিজেদেরকে সেভাবে তৈরি করে নিতে পারবে?
না দেখো, এখনো পর্যন্ত তোমার আইএসএল নিয়ে অনিশ্চয়তা থাকতে থাকতেই কিন্তু তোমার এই সুপার কাপের দিনক্ষণ ঘোষণা হয়ে গেছে, যেখানে কি আমরা আশা করতে পারি যে আইএসএলও হবে। সিনারিওটা কোথায় এবারে ডিফারেন্ট, সেটা হচ্ছে যে সুপার কাপ প্রত্যেক বছর হয় হচ্ছে আইএসএল এর পর, এবং দেখো আইএসএল হওয়ার পরে খুব একটা গুরুত্ব বাকি টিমগুলো কিন্তু দিত না। তার কারণ একটা আইএসএল হচ্ছে দেশের সর্বোচ্চ লিগ, এই সর্বোচ্চ লিগের যে মোটিভেশনটা থাকে, তারপরে সেটা শেষ হওয়ার পরে বাকি কোনো টুর্নামেন্টে পার্টিসিপেট করার জন্য একটা ওই মোটিভেশনটা থাকে না। এবারে কি হয়েছে, এবারে ডিফারেন্ট সিনারিও এটাই যে সুপার কাপটা আগে হচ্ছে, তার মানে তোমার সুপার কাপ আগে হওয়ার ফলে যেটা হচ্ছে যে এক তো এএফসি চ্যাম্পিয়ন্স লিগের গ্রুপ স্টেজ কোয়ালিফায়ারের স্লটটা পাবে তুমি, এবং এই স্লটটা তুমি আগেই অ্যাচিভ করে নিতে পারবে, এবং আইএসএল তো রইলই পরবর্তী। এবং আইএসএল এর আগে সুপার কাপ হওয়ায় আরো একটা বিষয় যে আইএসএল এর জন্য প্রিপারেশন মঞ্চ হিসাবে তুমি সুপার কাপটা দেখতে পাচ্ছ, এবং সব টিম কিন্তু সেটা পাবে।
আই লিগের জন্য, কারণ সুপার কাপে I লিগেরও টিম রয়েছে, অর্থাৎ যে কোনো আই লিগের টিমেরও সেই অ্যাচিভটা হতে পারে, যেটা হচ্ছে তুমি এসিএল টু এর তোমার যোগ্যতা অর্জন করতে পারো গ্রুপ স্টেজের জন্য। এবং দেখো সুপার কাপে তো বারোটা আইএসএল দল যেটা আমরা দেখেছি যে রয়েছেই, এবং তার সঙ্গে I league দলগুলোও খেলবে। এবারে বিষয় হলো যে এখনো পর্যন্ত অনেক দল তাদের প্র্যাকটিসই শুরু করেনি, বহু দল রয়েছে যারা আইএসএল হবে কি হবে না এই অনিশ্চয়তায় প্লেয়ার ছেড়ে দিয়েছে, এবং হাতে সময়টা খুব কম। আজকে যদি তুমি ধরো যে আজকে অলমোস্ট দেখো যে বারো তারিখ, এবার সুপার কাপ তোমার খুব সম্ভবত পঁচিশে অক্টোবর অ্যানাউন্স করেছে, তাই তো? তুমি আরো ভালো বলতে পারো, পঁচিশে অক্টোবর।
পঁচিশ
তার মানে হাতে তোমার খুব একটা কিন্তু টাইম নেই, অলমোস্ট কিন্তু তোমার মানে ওই ধরো পঁচিশ থেকে পঁচিশ ওই ধরো তুমি দেড় মাসের মতো, তারও তারও অনেকটা কম। তো সেই জায়গায় এবারে দলগুলোকে তৈরি হতে হবে, মানে ইমিডিয়েট রেডি হতে হবে, মানে অ্যাটলিস্ট এক মাসেরও তো প্রিপারেশন দরকার। কারণ যদি আইএসএল হয়ে যায়, আশা করছি যে আইএসএল হবে, আইএসএল হবে, সুপার কাপের পর আইএসএল হবে, বাট আইএসএল ফরম্যাটটা কি হবে সেটা এখনো জানা নেই। আইএসএল এর কি, আইএসএল যদি জানুয়ারিতে, শুনছিলাম যে জানুয়ারিতে যদি শুরু হয়, জানুয়ারি থেকে মে অবধি, জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ এপ্রিল মে পাঁচ মাস, সেখানে তোমার বা আইএসএল এর ফরম্যাটটা আরো শর্ট হয়ে যাবে কিনা সেসব কিছুই জানি। বাট সুপার কাপের যে স্লটটা রয়েছে, এই স্লটটা নিয়ে লড়াইটা কিন্তু তুঙ্গে থাকার কথা। সেই সঙ্গে আইএসএল এর প্রিপারেশনের জন্য এই সুপার কাপটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে সবকটা টিমের কাছে, কারণ তার আগে তুমি এরকম ধরনের যদি একটা টুর্নামেন্ট পেয়ে যাও, তাহলে অলমোস্ট তোমার ম্যাচ প্রিপারেশন গুলো তুমি পেয়ে যাচ্ছ, এবং সেখানে তুমি পূর্ণ শক্তির দল নিয়ে নামতে পারছো। কেন তারপরে হচ্ছে আইএসএল রয়েছে, কিন্তু যদি আইএসএল এর পরে হয়, যে কবারই দেখেছি আইএসএল এর পরে যখন হয়েছে অনেক টিম দেখবে আর সুপার কাপকে গুরুত্ব দেয়, অর্ধেক প্লেয়ার, অনেক প্লেয়ার আবার ওই সময় ভ্যাকেশনে চলে যায়, ছেড়ে দেয়। তো সেই জায়গায় কিন্তু এই সিনারিওটা এবার নেই। এবারে সুপার কাপে কিন্তু পূর্ণ শক্তির দল নিয়ে নামবে, কারণ আইএসএল তারপরেই তোমার আইএসএল, তার আগে তোমার এবারে আর ফরেন ট্রিপের ব্যাপার নেই যে আমাকে ফরেনে গিয়ে আমি প্রি সিজন করবো, কারণ সুপার কাপ চলে আসছে, তোমাকে এখানেই সুপার কাপটা খেলতে হবে। খেলার পরে তোমার I league, ISL আসছে, I league টিমগুলোর কাছেও সেম দারুণ একটা প্রিপারেশন টুর্নামেন্ট পেয়ে যাচ্ছে। তো এই জন্যই কিন্তু বিভিন্নভাবে গুরুত্ব হচ্ছে, এক তো স্লট রয়েছে সেইটার লড়াই, প্লাস হচ্ছে প্রিপারেশন মঞ্চ হিসাবে আইএসএল I league দলগুলোর কাছে।
তবে সায়ন্তন দা, যেটা আরো একটা বিষয় যে সুপার কাপ এবছর আইএসএল এর আগে হচ্ছে ঠিকই, কিন্তু বছরে কিন্তু দুবার, মানে হিসেব মতো দেখতে গেলে বছরে দুবার কিন্তু সুপার কাপ হচ্ছে। এই বছরের শুরুতেই সুপার কাপ হলো, যেখানে এফসি গোয়া চ্যাম্পিয়ন হলো এবং তারা চ্যাম্পিয়ন হয়ে এই সেম ফরম্যাটেই তারা কোয়ালিফাইং রাউন্ড খেললো, কোয়ালিফাইং রাউন্ডে জিতে তারা সরাসরি এসিএল টু এর গ্রুপ পর্যায়ে গেল। ফলে কিছু তো ভারতীয় ফুটবলের এই ব্যবস্থাটা নিয়ে অনেক মানুষেরই একটা প্রশ্নচিহ্ন তো থাকছে যে একটা লিগ বছরে দুবার হচ্ছে এবং যেই লিগটা থেকে এএফসি স্লট থাকছে এক বছরে সেই টুর্নামেন্টটা দুবার হচ্ছে। যদিও কিছু করার নেই, এখন সেটা দিয়ে শুরু করতে হবে, কারণ এতদিন যদি একটা টাইম থাকে কোনো লিগের আগে, ফলে যে কোনো টিমের কাছে এটা একটা সেটব্যাকের মতনই। ফলে এটা একটা টুর্নামেন্ট যেটা তুমিও বললে যে ভালো বিষয় যে আইএসএল এর প্রস্তুতি হিসেবেও যেরকম দলগুলো দেখছে, প্লাস ওই এএফসির যে স্লটটা রয়েছে সেটাকেও টার্গেট করে কিন্তু দলগুলো নামবে।
দেখো ব্যাপারটা কিন্তু পুরো আলাদা, যে তোমার এক বছরে দুবার হচ্ছে, এটা যদি দু হাজার পঁচিশ ধরি, কিন্তু আমরা ফুটবল মরশুম কিন্তু ওইভাবে ধরি না। আমরা ফুটবল মরশুমটা ধরি পঁচিশ ছাব্বিশ, চব্বিশ পঁচিশ, পঁচিশে হলেও মরশুমটা কিন্তু চব্বিশ পঁচিশই ছিল সুপার কাপে, এবং এই বছরে সুপার কাপে যে মরশুম হচ্ছে সেটা হচ্ছে পঁচিশ ছাব্বিশ। বাট হ্যাঁ, একই বছরে দুবার হচ্ছে কিন্তু ডিফারেন্ট মরশুম যদি ধরি তাহলে ঠিক আছে, কিছুই না, তোমার সুপার কাপ এগিয়েছে, আইএসএল পিছিয়েছে, কারণ একত্রিশে মের আগে পর্যন্ত তোমাকে ধরতে হবে সিজন। সেক্ষেত্রে একত্রিশে মে অব্দি যদি আইএসএলটা ধরা হয় তাহলে সুপার কাপের আর স্লটই নেই। সেক্ষেত্রে এখন এতটা গ্যাপ রয়েছে যে আইএসএল যদি পিছিয়ে যায় তাহলে তোমার এই সময়টা, কারণ আইএসএল আগে শেষ হতো হচ্ছে সুপার কাপের জন্য লাস্ট এক মাস বেঁচে থাকতো, সেই এক মাস আর নেই, আইএসএলটা দিয়েই মরশুম শেষ হবে। সেখানে এটা খুব একটা সমস্যার কিছু নেই, কারণ কিছু তো খেলতে হবে। টিমগুলো করবে কেন? টিমগুলোর কাছে লক্ষ্য কি? কোনো লক্ষ্যই নেই টিমগুলোর কাছে। কারণ এই যে ডুরান্ড হওয়ার পরে সবাই তো আর সিএফএল খেলছে না, সিএফএল এর রিজার্ভ টিমগুলো খেলছে। মোহনবাগানের কাছে না হয় শুধু এফসি চ্যাম্পিয়ন্স লিগ টু, গোয়ার কাছে টু, তাহলে বাকি টিমগুলো কি করবে? বাকি টিমগুলোর কাছে সামনে কোনো লক্ষ্যই নেই, আদৌ জানে না যে হবে কিনা আইএসএল। যদিও আইএসএল যদি হয় তার আগে কিন্তু হিউজ গ্যাপ, এই গ্যাপটায় তোমার অ্যাটলিস্ট তো প্রিপারেশন, শুধু প্র্যাকটিসই করে যাবো কোনো লক্ষ্য নেই, এটা হতে পারে না। এবং ক্লাবগুলোকে তাদের প্লেয়ারদের পেমেন্ট দিতে হয়, সেই ক্ষেত্রে তোমার প্রত্যেকেই যার জন্য তোমার ধরো যেহেতু অনিশ্চয়তা ছিল আইএসএল এ, পেমেন্ট দিতে হবে বলে প্লেয়ারদের সব রিলিজ করে দেওয়া হয়েছে ওই মুহূর্তে যে তোমরা এখন যাও কন্ট্রাক্ট থাকা সত্ত্বেও। এবার তার মধ্যে অনেকে আসবে অনেকে আসবে না, যারা যারা বিভিন্ন ক্লাব পেয়েছে তারা তো আর কোনো ক্লাবের জন্য বসে থাকবে না, আবার রিবিল্ড করতে হবে, নতুন ভাবে টিমটা করতে হবে। তো সেটা সময় সাপেক্ষ, এত শর্ট টাইমে হবে না। বাট এই সময়টার মধ্যে যদি সুপার কাপ পঁচিশে অক্টোবর শুরু হয় তাহলে এই যে সময়টা, এই সময়টার মধ্যে আপাতত টিমটা করে ফেলতে হবে, কারণ এক মাসের একটা প্রিপারেশন তো লাগবেই। তারপরে তুমি টুর্নামেন্টে ঢুকে যাবে, তারপর তুমি আইএসএল এ ঢুকে যাবে, শেষ হবে আইএসএল শুরু হয়ে যাবে অক্টোবর থেকে নভেম্বর যদি সুপার কাপ হয়, সেক্ষেত্রে তোমার প্রায় ডিসেম্বর, তোমার যদি ধরা যায় ডিসেম্বরে একটা আইএসএল এর জন্য প্রিপারেশন দরকার, জানুয়ারি বা ডিসেম্বরের শেষে বা জানুয়ারিতে যদি শুরু হয়ে যায় তাহলে সেই পর্যাপ্ত টাইমটুকু তো দরকার একটা টিম তৈরি হওয়ার জন্য।
অসংখ্য ধন্যবাদ সায়ন্তন দা তোমার মূল্যবান বিশ্লেষণের জন্য। তবে এই মুহূর্তে যেটা দেখছি যে দর্শক বন্ধুদের খুব একটা বেশি প্রশ্ন নেই, তো আমি সায়ন্তন দা আমার থেকে একটা প্রশ্ন তোমাকে আমি করতে চাই যে এই যে সুপার কাপে যে বিষয়টা তুমি বললে যে দলগুলো প্রিপারেশন নেবে আইএসএল এর জন্য, তারা তৈরি হবে, এবং যেটা আমরা দেখেছিলাম যে এই সিজনটা যখন শুরু হয়, ডুরান্ড কাপ যখন হচ্ছিল সেই সময়ের পর আইএসএল দলগুলো লক্ষ্য ছিল না, কিন্তু আই লিগের দলগুলো তারা তাদের মতন করে দল গুছিয়েছে, দল গুছিয়ে তারা ডুরান্ড কাপে পার্টিসিপেট করেছে, খেলেছে। কিন্তু বেশ কিছু আইএসএল এর এমন দল রয়েছে যারা হেভিওয়েট দল, যেমন বেঙ্গালুরু এফসির মতন দল রয়েছে, তারা তাদের অপারেশন সব বন্ধ করে দিয়েছিল। ওড়িশা এফসি তারা তাদের অপারেশন বন্ধ করে দিয়ে ফুটবলারদেরকে ছেড়ে দিয়েছিল, অনেক ফুটবলার, যেটা প্রত্যেকটা দলই করেছে। কিন্তু এই যে টাইমটা যেটা তুমিও বললে যে এই টাইম স্প্যানটার মধ্যে দলগুলোকে যেরকম ভাবে তৈরিও হতে হবে, ঠিক সেইভাবে নিজেদের প্রিপারেশন করে ফিজিক্যাল ফিটনেসটাকে সেই জায়গায় নিয়ে গিয়ে তাদেরকে সুপার কাপে নামতেও হবে। যদিও এখনো পর্যন্ত সুপার কাপে ভেন্যু কোথায় হচ্ছে, যেমনি বিগত দু বছর ধরে আমরা দেখলাম যে ভুবনেশ্বরে, দু তিন বছর ধরে ভুবনেশ্বরে হয়ে এলো সুপার কাপ, কিন্তু এখনো পর্যন্ত ডেট, টেন্টেটিভ একটা ডেট পাওয়া গেল কোথায় হবে সুপার কাপ সেটা এখনো অব্দি ঠিকঠাক ভাবে জানা যায়নি। কিন্তু যেখানেই হবে ফুটবলারদেরকে বা সেই ক্লাবকে কিন্তু সেইভাবেই তৈরি হতে হবে এবং সেইভাবেই ফুটবলারদেরকে রেডি করতে হবে টুর্নামেন্টের জন্য। এটা কতটা চ্যালেঞ্জিং সায়ন্তন দা, তোমার কি মনে হয়?
না দেখো, প্রিপারেশনটা অলওয়েজ চ্যালেঞ্জিং। তোমার যেই টিম যত ভালো প্রিপারেশন নেবে সেই টিমের কিন্তু খেলায় তার প্রভাব পড়বে, তুমি দেখতেই পারবে। এবং দেখো সুপার কাপ কোথায় হবে, ভেন্যুটা যদিও এখনো ঠিক হয়নি, কেউ বলছে গোয়ায়, আবার উড়িষ্যাতেও হতে পারে অনেকে বলছে। তো যেখানেই হোক যেখানেই হোক সুপার কাপটা তো হবে এবং তার জন্য প্রপার প্রিপারেশন। দেখো আমাদের দুর্ভাগ্য একটাই যে প্রপার ক্যালেন্ডার আমরা সেট করতে পারছি না, এটা কিন্তু আমাদের দুর্ভাগ্য ভারতীয় ফুটবল। সেটা নির্দিষ্ট ক্যালেন্ডার নেই, কখনো সুপার কাপ আগে, কখনো আইএসএল পরে, কখনো মানে যাতা অবস্থা চলছে। মানে ফেডারেশন বা এআইএফএফ যেভাবে মানে এখনো পর্যন্ত ফুটবলটা পরিচালনা করছে সেটা কিন্তু চলতে পারে না এইভাবে। একটা হিউজ মানে আমাদের কান্ট্রি, সেই কান্ট্রিতে একটা নির্দিষ্ট কোনো প্রপার ক্যালেন্ডার থাকবে না, এত অনিশ্চয়তা, যেটা আমাদের দুর্ভাগ্য। তার মাঝখানেও দেখো সুপার কাপটা হচ্ছে, এটা একটা পজিটিভ সাইন এবং পরবর্তীতে অবশ্যই চাইবো যে আইএসএলটা যেমন হচ্ছিল সেমন ভাবেই হোক। একটা জৌলুস ছিল, অ্যাটলিস্ট ফুটবলটায় কিছুটা প্রাণ এসেছিল আই আইএসএলটা হওয়ার ফলে। কিন্তু এই জায়গা থেকে এখন যে অনিশ্চয়তা, সেটা যত তাড়াতাড়ি কাটিয়ে উঠতে পারবে ভারতীয় ফুটবল, যত তাড়াতাড়ি স্বমহিমায় ফিরবে ততই ভালো। কারণ ইতিমধ্যে কিন্তু ভারতের আইএসএলটাকে করে অ্যাটলিস্ট দেশ বিদেশে ভারতের এই স্ট্যান্ডার্ড টুর্নামেন্টটা কিন্তু ছড়িয়ে, বিদেশিরা ভালো ভালো বিদেশিরা খেলতে আসছে, একটা খোঁজ খবর নেয় মানুষ। তো সেই জায়গা থেকে আইএসএল হওয়ায় ভারতীয় ফুটবলটার প্রসার অনেক বেশি হতো। তোমার যেভাবে টেলিকাস্ট হয় সেটা কিন্তু অনেক ভালো টেলিকাস্ট হয়, সম্প্রচার যেভাবে করা হয়, দেখো অলমোস্ট বিদেশি ম্যাচগুলো আমরা দেখি কি কোয়ালিটিতে টেলিকাস্ট হয়, সব দিক থেকেই কিন্তু আইএসএল আসার পরে ফুটবলের মানে বাণিজ্যিকভাবে ফুটবলটা একটা রূপ পেয়েছিল।
তো সেই জায়গাটা শেষ হয়ে যাবে এটা কখনো আমরা চাই না। এবং এর জন্য এফএসডিএল এবং তোমার ফুটবল নিয়ামক সংস্থা যারা এআইএফএফ রয়েছে, তাদের আমার মনে হয় ফুটবলের স্বার্থে দুজনকেই নমনীয় হয়ে সঠিক পথে আইএসএলটাকে চালিয়ে নিয়ে যাওয়া উচিত।
অনির্বাণ মন্ডল তিনি বলছেন যে এফএসডিএল না থাকলে ভালো আইএসএল হবে না, আর মোহনবাগানের একটা বক্স টু বক্স বিদেশি মিডফিল্ডার দরকার ছিল না এএফসির জন্য, আপনারা কি মতামত?
হ্যাঁ দেখো, বক্স টু বক্স মিডফিল্ডার তো আমরা বলেছিলাম, সেক্ষেত্রে আমি বারবার বলছি যে আলবার্তো রড্রিগেজকে হয়তো সিডিএমও খেলাতে পারে, সেই সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। আলবার্তো রড্রিগেজ যদি মানে অ্যাজ এ সিডিএম খেলে সেক্ষেত্রে অপশনটা বাড়বে। এবং বক্স টু বক্স মিডফিল্ডার দেখো এই মুহূর্তে তোমার যা প্লেয়ার নেওয়া হয়ে গেছে আর অপশনটা খুব কম, তো আপাতত যা আছে তাই নিয়েই চলতে হবে। তবে আলবার্তোর অবশ্যই খেলার সম্ভাবনা রয়েছে এবং ফিউচার দেখা যাক যে আলবার্তোকে অ্যাজ এ নাম্বার সিক্স হিসাবে খেলাতে পারি।
তবে সায়ন্তন, যখন মোহনবাগান প্রসঙ্গে প্রশ্ন এলোই, তাহলে আজকে মোহনবাগানের প্র্যাকটিস সেশন ছিল, যেটা আমাদের প্রতিবেদনও গেছে, এবং আমি মোহনবাগানের প্র্যাকটিস পার্টটাতেই যদি একটু আসি, প্র্যাকটিসের যেটা গতকালকের আপডেট ছিল যে ম্যাকলারেন আর অনিরুদ্ধ থাপা এই দুই ফুটবলার যারা চোটের আওতায় ছিলেন অনেকদিন, তারা গতকালকে পুরো দমে দলের সঙ্গে বল পায়ে প্র্যাকটিস শুরু করে দিয়েছিল। এবং একটা যেটা সেটব্যাক ছিল যে মনবীর সিং তিনি গতকালকে প্র্যাকটিস করেননি, যেটা জানা গেছিল যে তিনি স্টার্টিং এ কিছুটা দলের সাথে প্র্যাকটিস করেছিল এবং পরবর্তীতে তিনি রিহ্যাব করেছিলেন সাইড লাইনে। মূল কারণ ছিল যে তার কোমর থেকে একটা কোমরে একটা সোয়েলিং হচ্ছিল বা ব্যথা হচ্ছিল, সেই কারণের জন্য তিনি গতকালকে প্র্যাকটিস করেননি। এবং আজকে যে জিনিসটা, মনবীর সিং কিন্তু বল পায়ে মাঠে নামেননি, যেটা খবর। এবং বাকি দলকে নিয়ে হোসে মলিনা পুরো দমেই তার প্র্যাকটিস চলছে, কারণ হাতে আর খুব বেশি সময় নেই। আজকে বারো তারিখ, হাতে আর তিন দিন বাকি, কারণ চার দিনের মাথায় তারা ম্যাচ খেলতে নামবে আহাল এফকের বিরুদ্ধে। এবং এই দলটা, মানে যেটা তুমি গতকালকেও আলোচনা করেছিলে যে কোনো দলই মিডল ইস্টের কোনো দলই ছোট নয়, কারণ গলফ কান্ট্রির এই টিমগুলো যথেষ্ট বেশি শক্তিশালী, তারা ট্যাকটিক্যালি যথেষ্ট সাউন্ড। ফলে মলিনার হাতে আর তিন দিন মাত্র প্র্যাকটিস সেশনের সময় রয়েছে, সেই সময়ের মধ্যে মলিনাকে পুরো টিম তৈরি করে নিতে হবে, চোটগ্রস্ত ফুটবলারদেরকে ফিটও করে নিতে হবে। ফলে এই যে টাইমটা মলিনার কাছে কতটা গুরুত্বপূর্ণ বলে মনে হয় স্যার?
অসম্ভব গুরুত্বপূর্ণ দেখো সব সময়ের জন্য, যে আর মাত্র কয়েকটা দিন এবং ট্যাকটিক্যাল ফিটনেস লেভেলটা ম্যাক্সিমাম জায়গায় নিয়ে যাওয়া প্লেয়ারদের এবং ট্যাকটিক্যাল ট্রেনিংটাও খুব গুরুত্বপূর্ণ। এবং সেক্ষেত্রে দেখা গেছে আজকে ট্রেনিং সেশনে যেটা দেখা গেছে যে তুমি দেখবে যে ফিটনেসের দিক থেকে যদি দেখো যে দিমি ম্যাকলারেন এবং তোমার রবিনোর উপর, রবিনোকে কিন্তু ফিটনেসের উপর অনেক জোর দেওয়া হচ্ছে, কারণ এরা লেট জয়েন করেছে এবং একটা ইনজুরি ছিল, তোমার ম্যাকলারেনের, সেখান থেকে ফিটনেস লেভেলটা দেখো, যেখানে তুমি খেলতে যাচ্ছ এখানে কোনো এক্সকিউজের ব্যাপার থাকবে না। যেই লেভেলে তুমি খেলতে যাচ্ছ এখানে আর এক্সকিউজের কোনো জায়গাই নেই যে আমার ফিটনেস খারাপ ছিল তার জন্য আমি এই ম্যাচটা খেলতে পারিনি, এই এক্সকিউজের জায়গা নেই। এখানে এমন একটা টুর্নামেন্ট তুমি খেলতে যাচ্ছ যেখানে তুমি চূড়ান্ত প্রস্তুতি নিয়ে যেতে হবে এবং টপ নচ পারফরমেন্স সেখানে দিতে হবে, তবেই তুমি সার্ভাইভ করবে, আদারওয়াইজ করবে না। তো এইখানে আর এক্সকিউজ চলবে না। তোমাকে যখন তুমি এই টুর্নামেন্টে পার্টিসিপেট করছো তো তোমাকে এটা ধরে নিতে হবে যে আমাকে সেরা খেলাটাই খেলতে হবে এবং আমার টিমকে সেরা খেলাটাই খেলতে হবে। এই জায়গা থেকে যে ট্রেনিং সেশন, সেখানে যেটা আনফর্চুনেট যে মানবীর আজকেও ঠিকঠাক ভাবে ট্রেনিং করতে পারেনি। এবং সব থেকে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে বক্স টু বক্স মিডফিল্ডারে আমি কথা বলছিলাম, সেখানে কিন্তু থাপা আজকে পুরোদমে অনুশীলন করেছে এবং box to box okay situation training এ দেখাও গেছে যে বক্স টু বক্স অপারেট করতে, এসএসজির উপর প্রচন্ড জোর দিচ্ছে, পাসিং ফুটবলের উপর জোর দেওয়া হচ্ছে, defence to attack, attack to defence এই ফুটবলের উপর অনেক বেশি জোর দেওয়া হচ্ছে, ডিফেন্ডারদের উপর প্রেসিং করানো হচ্ছে স্ট্রাইকারদের দিয়ে, সেখান থেকে স্ন্যাচ করে বিল্ড আপ করানোর চেষ্টা করা হচ্ছে। তো সব রকম ভাবেই ট্যাকটিক্যালি তৈরি রাখছে দলটাকে। আমার মনে হয় মলিনা এফসি তোমার এই চ্যাম্পিয়ন্স লিগ টুটাকে ভীষণ গুরুত্ব দেবে, কারণ এইটা কিন্তু ম্যানেজমেন্টের একটা স্বপ্ন ছিল যে এশিয়ার আমরা সেরা হবো, এশিয়ার সেরা টিম হবো। তো সেই জায়গা থেকে ম্যানেজমেন্টের তরফ থেকে দেখো কোনো খামতি রাখেনি, যা চাওয়া হয়েছে তাই দেওয়া। এবারে বাকি কাজটা হচ্ছে প্লেয়ারদের করতে হবে। তোমাকে এই দলটাকে সাফল্যের শিখরে নিয়ে যেতে পারে প্লেয়ার। কোচ তো অ্যাজ এ ফিলোসফার গাইড করছে দলটাকে, তার প্ল্যান এক্সিকিউট করবে ওই প্লেয়াররা। তো এবারে দায়িত্ব হচ্ছে প্লেয়ারদের, এবং তাদের এটাই সেইটাই এক্সিকিউশন তখনই হবে যখন একদম সবকটা প্লেয়ার চূড়ান্ত ফিট থাকবে। ফিটনেস ফুটবলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তুমি যদি ফিট থাকো তাহলে তোমার ট্যাকটিক্যাল ইমপ্লিমেন্ট ইমপ্লিমেন্টেশনে ট্যাকটিক্যাল ওয়েতে তুমি এক্সিকিউট করতে পারবে। তোমার যদি ফিটনেস থাকে তুমি প্রেসিং ফুটবল ইমপ্লিমেন্ট করতে পারবে। তোমার যদি ফিটনেস ভালো থাকে তুমি নাইনটি মিনিটস তোমার ডিফেন্সিভ ওয়ার্ক স্ট্রং থাকবে, তোমার কমিউনিকেশন গ্যাপ কমবে প্লেয়ারদের মধ্যে। তো সেই জায়গাটা থেকে আমার মনে হয় যে একদম চূড়ান্ত একদম মানে প্রস্তুতি মোহনবাগানের চলছে, আর মাত্র দু তিন দিনের ব্যাপার, তারপরেই মোহনবাগানকে নামতে দেবে। তো এই জায়গায় আমার একটাই বক্তব্য যে আর কিন্তু কোনো এক্সকিউজ চলবে না যে রবিনও লেটে এসছে, তিনি এখনো ফিট, তার জন্য কিন্তু কৈফিয়ত দিতে হবে যদি কোনো খারাপ।
অবশ্যই সায়ন্তন দা, এই সেম জিনিসটা কিন্তু যখন ইস্ট বেঙ্গলের বিরুদ্ধে ডুরান্ড কাপের কোয়ার্টার ফাইনালে যখন ডার্বিতে হারতে হলো মোহনবাগানকে, যে বিষয়টা তুমিও বললে যে এই যে ফিটনেসের একটা অভাব ছিল সেই ম্যাচে পুরোপুরি, মানে ক্লিয়ার ভাবে চোখে পড়েছিল যে মোহনবাগানের ফিটনেস কোন জায়গায় আর ইস্ট বেঙ্গলের ফিটনেস কোন জায়গায় ছিল সেই সময়, এবং সেইটাই মূল কারণ যেখানে মোহনবাগানকে হেরে প্রতিযোগিতা থেকে বিদায় নিতে হয়। তারপর লম্বা একটা ট্রেনিং সেশন, যখন মানে যেদিন ডুরান্ড কাপের কোয়ার্টার ফাইনাল থেকে বিদায় নিতে হলো তার পরের দিন থেকেই প্র্যাকটিসে নেমে পড়া, মূলত দেড় সপ্তাহ টানা, যেটা আমাদের প্রতিবেদনও গেছে এবং আমাদের লাইভ আড্ডায় বহুবার এই বিষয়টা নিয়ে আলোচনা হয়েছে যে টানা দেড় সপ্তাহ শুধু ফিজিক্যাল ট্রেনিং এর উপরই জোর দিয়েছিল হোসে মলিনা, এবং তারপর ধীরে ধীরে ম্যাচ প্র্যাকটিস থেকে শুরু করে এইসব শুরু হয়েছিল। এবং এই যে একটা লম্বা টাইম স্প্যানের মধ্যে কোনো রকম মানে কম্পিটিটিভ দলের বিরুদ্ধে ম্যাচ খেলা নেই, তার মাঝে একটা যদিও এই কিছুদিন আগেই এফসি গোয়ার বিরুদ্ধে একটা প্রস্তুতি ম্যাচ হলো যেখানে দুটো দলই তাদের ফুটবলারদেরকে শেষবারের জন্য দেখে নিল যে কে কোন জায়গায় রয়েছে। এটাও কিন্তু সায়ন্তন দা কোথাও গিয়ে হোসে মলিনার কাছে একটা সব থেকে বড় চ্যালেঞ্জ হবে যে ডুরান্ড কাপের কোয়ার্টার ফাইনালে হেরে, তাও আবার চিরপ্রতিদ্বন্দ্বী দলের বিরুদ্ধে হেরে বিদায় নেওয়া, সেখান থেকে এফসি গোয়ার বিরুদ্ধে শেষ একটা প্রস্তুতি ম্যাচ, সেখানে দলকে দেখে নেওয়া, এবারে মূল লক্ষ্য মূল দলের বিরুদ্ধে খেলতে নামা, তার আগে ফুটবলারদেরকে তৈরি করা। কি বলবে?
দেখো, এফসি গোয়া ম্যাচটা দেখলে বোঝা যেত যে ফিটনেস কোন জায়গায় দাঁড়িয়ে রয়েছে, আমরা তো সেভাবে দেখতে পাইনি, কিছুটা ক্লিপিং দেখে বোঝা সম্ভব নয়। এবং ফার্স্ট হাফে যে টিম খেলিয়েছে প্রচুর ঘুরিয়ে ফিরিয়ে খেলিয়েছে, অর্থাৎ নাইনটি মিনিটসের সেই মানে এক্সপেরিমেন্টাল ম্যাচ ছিল বলে সেভাবে বোঝা যায়নি, বাট বোঝা যাবে হচ্ছে ওই ম্যাচটাতেই, প্রথম ম্যাচটাতে সেপানের বিরুদ্ধে। তবে আমার মনে হয় যে এতদিনের প্র্যাকটিসে দলটা পুরো তৈরি হয়ে গেছে, ফিটনেস নিয়ে কোনো সংশয় থাকার কথাই না, ফিটনেসে ঘাটতি থাকার কথাই না। হ্যাঁ, যেটা হতে পারে যে রবসন লেট জয়েন করেছে, রবসনের ক্ষেত্রে সেটা কতটা আমার ফিটনেস লেভেলটা ভালো জায়গায় পৌঁছতে পারে আমি সেটা এখনো বলার মতো জায়গায় আসি। এবারে যেটা প্রশ্ন একটা ছিল যে নাম্বার টেন, সেটাও আমি বলে দিই প্রশ্নটা, যে দেখো এফসি গোয়া ম্যাচে তোমার যেটা ফ্রেন্ডলি ম্যাচ ছিল সেই ম্যাচে না কিছু ক্লিপিংস আমি দেখছিলাম, কয়েকটা ক্লিপিং বাইরে এসছে এবং ওই ক্লিপিংস দেখবে যে ভিডিও ক্লিপিংস যে রবসন কিন্তু লেফট চ্যানেল থেকে অপারেট করছে, লেফট চ্যানেলটা থেকেই ইনসাইড ইনভার্টেড হয়ে ভিতরে যাচ্ছে, অর্থাৎ ওর একটা স্বভাবসিদ্ধ প্রবণতা রয়েছে যে একটু বাঁদিক চেপে খেলে, বাঁদিক লেফট চ্যানেল থেকে। এবার আমি জানি না তাকে নাম্বার টেন ইউজ করবে কিনা বা তোমার লেফট উইঙ্গার থেকে ইউজ করবে কিনা, কারণ লিস্টান এটা অটোমেটিক চয়েস হয়ে আছে মলিনা, তো সেই জায়গায় হয়তো স্যাক্রিফাইস অপশনকে করতে হবে অন্য কোনো পজিশন। বাট এখন দেখার বিষয় যে কটা বিদেশি নিয়ে নাম, সেটা এখনই বলা মুশকিল।
পরবর্তী প্রশ্ন করেছেন অনয় নাথ, তিনি তার দুটো পার্টের প্রশ্ন। তিনি বলছেন যে আইএফএ শিল্ড কি হবে, প্রথম প্রশ্ন। সেকেন্ড হচ্ছে মনবীর সালাউদ্দিনের ইনজুরি আপডেট।
দেখো, এরকম আইএসএ শিল্ড হওয়ার একটা পরিকল্পনা রয়েছে, কিছুদিন আগেই সেরকমই একটা জাস্ট প্রাথমিক পর্যায়ে রয়েছে যে আইএফএ শিল্ড যদি এএফএ স্লট দেয়, এআইএফএফ এর স্লটটা তো ইম্পর্টেন্ট, তোমাকে এআইএফএফ এর কাছ থেকে সেই স্লটটা নিতে হবে, সেটা যদি পায় তাহলে আইএফএ করতে পারে আইএফএ, এখনো কনফার্ম নয়। আর মনবীরের তো ইনজুরি আপডেট বললাম, আজকেও সেভাবে প্র্যাকটিস করেনি মনবীর, আর সালাউদ্দিনের তো ইনজুরি রয়েছে।
আহ সায়ন্তন, এই মোহনবাগান দলটাতে বেশ কিছু চোট আঘাত তো রয়েছে, আমরা অনেকদিন ধরেই দেখছি। সালাউদ্দিনের যেহেতু প্রশ্নটাই এলো, আমি সেই বিষয়ে তোমার কাছে আসবো যে সালাউদ্দিনের চোটটা লেগেছিল খুব সম্ভবত আহ কলকাতা লিগের যেটা ডার্বি হয়েছিল কল্যাণী স্টেডিয়ামে, সেইখানেই খুব সম্ভবত সালাউদ্দিনের ইনজুরিটা হয় এবং তারপর থেকে আজকে অনেকটা টাইম কিন্তু চলে গেছে, এখন অবধি সালাউদ্দিন কিন্তু দলের সঙ্গে পুরোপুরিভাবে মানে অনুশীলন শুরুই করতে পারেনি, মানে তার ইনজুরিটা এতটাই গুরুতর যে তিনি এখন অবধি মাঠে পুরোপুরিভাবে নামতে পারেননি, সাইড লাইনেই তাকে দেখা যায় ফিজিক্যাল ট্রেনারের তত্ত্বাবধানে প্র্যাকটিসটা করতে। ফলে সালাউদ্দিন যদি থাকতো এই যে ডুরান্ড কাপে যেখানে ডার্বির মতন ম্যাচে হোসে মলিনাকে যদিও দলে তিনি এক্সপেরিমেন্ট করেছিলেন, রাইট উইং এ তাকে পাসাং দর্জি তামাংকে খেলাতে হয়েছিল, কোথাও গিয়ে যদি সালাউদ্দিন ফিট থাকতো হয়তো সালাউদ্দিনই সেখানে স্টার্ট করতে। ফলে এটা কিন্তু সালাউদ্দিনের কাছেও একটা চ্যালেঞ্জ, দল এএফসি এসিএল টু এর মতন একটা বড় মঞ্চে খেলবে, তার আগে নিজেকে ফিট করে তোলাটা কিন্তু সালাউদ্দিনেরও একটা পার্সোনাল এম থাকা দরকার। কি বলবো?
না দেখো, সিনিয়র দলে তো সুযোগ পাচ্ছে এইসব প্লেয়ার, তবে সালাউদ্দিনের ক্ষেত্রে আমি বলবো যে তোমার হয়তো ফার্স্ট ইলেভেন প্লেইং তো কখনোই করবে না, কিন্তু ব্যাকআপ প্লেয়ার হিসাবে তোমার রিজার্ভ বেঞ্চ শক্তিশালী করার ক্ষেত্রে সালাউদ্দিন প্লেয়ার এবং ক্রিয়েটিভিটি রয়েছে ছেলেটার মধ্যে, তবে আরো যদি ম্যাচ টাইম বেশি পায় নিজেকে আরো তৈরি করে নেবে আগামী।
আহ সায়ন্তন দা, শেষ প্রশ্ন নেবো, যেখানে রাহুল আচার্য তিনি আহ জিজ্ঞেস করছেন যে সায়ন্তন দা, কনর শিল্ড কি মোহনবাগানে আসছে? সায়ন্তন দা, এই রিউমারটা কিন্তু ইস্ট বেঙ্গলকে নিয়ে গতকালকে অনেকটা স্পেকুলেট হয়েছিল যে কনর শিল্ড ইস্ট বেঙ্গলে আসতে পারে।
এটা তোমার এখনো পর্যন্ত রিউমার স্তরেই আছে। দেখো এগুলো তো এরকমভাবে নিউজ অনেক হয়, বাট কংক্রিট কিছু না এটা, এই বিষয়টা এখনো পর্যন্ত।
আহ সায়ন্তন দা, যখন ইস্ট বেঙ্গল রিলেটেড এলোই প্রশ্ন, তাহলে তোমার কাছে একটা শেষ টপিক নিয়ে তারপরে লাইভ আড্ডাটা আমাদের শেষ করবো, যে ইস্ট বেঙ্গল এই যে ডুরান্ড কাপ তারা ডায়মন্ড হারবার এফসি কাছে তাদেরকে সেই ফাইনালে হারতে হলো এবং এখন এই মুহূর্তে দল ছুটিতেই রয়েছে এবং দলও খুব তাড়াতাড়ি অনুশীলন শুরুও করে দেবে সুপার কাপটাকে মেন টার্গেট রেখে। ইস্ট বেঙ্গল কিন্তু চাইবে যা দল এই বছর ইস্ট বেঙ্গল তৈরি করেছে, ডুরান্ড কাপে আমরা পারফরমেন্সটা দেখেছি, যদিও আনফর্চুনেট যে ডায়মন্ড হারবারের কাছে সেই ম্যাচটাতে হারতে হয়েছিল, যেটা নিয়ে আমাদের বহুবার আলোচনা হয়েছে যে ডায়মন্ড হারবার ম্যাচে ইস্ট বেঙ্গল যা গোলের মিস করেছে সেই মিসটা মানে মানা যায় না, যেই কারণে পরবর্তীতে আমরা দেখেছি যে দিমিত্রিয়স দিয়ামান্তাকোসকেও কিন্তু ছেড়ে দিতে দ্বিতীয়বার ভাবেনি ইস্ট বেঙ্গল ম্যানেজমেন্ট, এবং তার পরবর্তীতে কোন ফুটবলারকে নেওয়া হবে সেটাও যদিও এখন অব্দি জানা যায়নি, কিন্তু এই যে সুপার কাপটা আসতে চলেছে, সুপার কাপে কিন্তু ইস্ট বেঙ্গলের প্রাইম টার্গেট থাকবে যে আবারও চ্যাম্পিয়ন হয়ে এএফসি স্লটটা নেওয়া, কারণ দল যা করেছে বাকি দলগুলোর তুলনায় কিন্তু ইস্ট বেঙ্গলের টিমটা পূর্ণ শক্তির দল থাকবে এবং বাকি দলগুলোর তুলনায় যথেষ্ট শক্তিশালী দল। যদি সেখানে মোহনবাগান ফুল টিম খেলে বা এফসি গোয়া ফুল টিম খেলে, সেছাড়াও কিন্তু ইস্ট বেঙ্গল কিন্তু যোগ্য দল হিসেবে চ্যাম্পিয়ন হওয়ার জন্যই নামবে। কি বলবো?
না তোমার দেখো এই স্লটটা যে কোনো টিমের কাছেই গুরুত্বপূর্ণ, অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রত্যেকেই চাইবে এই স্লটটাকে টার্গেট, প্রত্যেকে চাইবে। আইএসএলটা তো পরে, আইএফএল শিল্ড চ্যাম্পিয়ন হওয়া তো আলাদা ধরনের অ্যাচিভমেন্ট, যেটা ডিরেক্ট তুমি খেলবে, যোগ্যতা অর্জন করবে, কিন্তু এই স্লটটাও সমান গুরুত্বপূর্ণ প্রত্যেকটা টিমের কাছে। বাট এটার এই বিষয়টাও ভাবতে হবে তোমার, ধরো তুমি কোয়ালিফাই করতে পারলে তাহলেও কিন্তু তোমার স্লট যাচ্ছে না, তুমি এএফসির একটা স্লট পাচ্ছ এই চ্যালেঞ্জ কাপ, হয়তো তিন নম্বর জায়গা, তিন নম্বর এফসিটা খেলতে পারে। বাট তুমি যদি কোয়ালিফাই করো, যেরকম এফসি গোয়া কোয়ালিফাই করেছে বলে আর কিন্তু এফসি চ্যালেঞ্জ কাপে কাউকে খেলতে হচ্ছে না, কারণ আছেই তো দুটো মাত্র স্লট। তো সেইটা হচ্ছে চ্যাম্পিয়ন্স লিগ না হলে এফসি চ্যালেঞ্জ কাপে চলে আসবে। বাট এইটা প্রত্যেকের কাছে গুরুত্বপূর্ণ, শুধু ইস্ট বেঙ্গল বলে না, ইস্ট বেঙ্গলের যা দল ডেফিনেটলি দেখো এফসি লেভেলে টুর্নামেন্ট খেলা, দেশের হয়ে প্রতিনিধিত্ব করা, এটা একটা আলাদা ধরনের অ্যাচিভমেন্ট। এবং ইস্ট বেঙ্গল প্রিভিয়াসলিও ইস্ট বেঙ্গল বোধ হয় আমি যদি ভুল না হই সেমিফাইনাল পর্যন্ত এফসি টুর্নামেন্টে একটা সেমিফাইনাল পর্যন্ত গেছে। তো সেখানে ইস্ট বেঙ্গলের কাছেও একটা বড় টার্গেট থাকবে এই স্লটটা অ্যাচিভ করা। এবং এখন তো ভ্যাকেশন চলছে, ছুটি চলছে, যেহেতু সুপার কাপ তোমার অ্যানাউন্স হয়ে গেছে, তো খুব শীঘ্রই ইস্ট বেঙ্গল প্র্যাকটিসে নেমে।
অসংখ্য ধন্যবাদ সায়ন্তন দা তোমার মূল্যবান বিশ্লেষণের জন্য, এবং দর্শক বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ যারা আমাদের সঙ্গে ফুটবল লাইভ আড্ডায় উপস্থিত ছিলেন এবং আপনাদের মূল্যবান প্রশ্ন করলেন আমাদের। আজকের ফুটবল লাইভ আড্ডাটাকে আমরা এখানেই শেষ করলাম। আরো একটা যে বিষয় যেটা দর্শক বন্ধুদেরকে জানিয়ে রাখতে চাই, আজ রাতেই মোহনবাগানের প্রতিপক্ষ যারা এফ কে আহাল, তারা কিন্তু আজ রাতেই বারোটা কুড়িতে তারা আসছে কলকাতায়, এবং তারা আসার পর সরাসরি সেই প্রতিবেদন আপনারা আমাদের স্পোর্টসের পর্দায় দেখতে পাবেন এবং সেই নিয়ে আমাদের আগামীকাল তো লাইভ আড্ডায় আলোচনা হবেই। তার আগে সকলে ভালো থাকবেন, শুভরাত্রি।
শুভরাত্রি।